ভারতকে উড়িয়ে দিতে একশো ত্রিশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছি, পাকিস্তানি মন্ত্রীর হুঁশিয়ারি। ভারত pakistan ইস্যুতে সরে গেলেন ট্রাম্প, মোদির কপালে চিন্তার ভাঁজ, হতাশ দিল্লি। ইসরায়েলের পথে হাঁটছে ভারত, সিনেটর সিদ্দিকীর হুঁশিয়ারি। বাংলাদেশ pakistan কূটনৈতিক সম্পর্ক নিয়ে সুখবর। দর্শক, সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
রিপোর্টটার প্রথমে আপনাদেরকে জানিয়ে নিই যে চাঞ্চল্যকর তদন্ত প্রতিবেদন মানে সামনে আসছে। এই তদন্ত রিপোর্টটা ভারতীয় সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা এবং রিপোর্টটা প্রকাশও করেছে ভারতের পক্ষ থেকে। তার মানে এখানে বেশ কিছু তথ্য থাকবে।
kashmir হামলা থেকে তৈরি হওয়া দ্বন্দ্ব ভারত পাকিস্তানের কূটনৈতিক পরিসর থেকে ছড়িয়ে পড়েছে সামরিক পরিসরেও। ভারতের আধিপত্য ঠেকাতে চীন পাকিস্তানের সাথে ঘোষণা দিয়েছে, এবার পাকিস্তানের পাশে থাকার ঘোষণা দিয়েছে খালিস্তান নেতা। যুদ্ধ বাঁধলে পাকিস্তানকে সুরক্ষা দিতে প্রাচীরের মতো দাঁড়াবে ভারতের পাঞ্জাবের খালিস্তান আন্দোলনকারীরা। বিস্তারিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, পাকিস্তানের হয়ে ভারতকে এবার হুঙ্কার দিল শিখ নেতা। কাশ্মীরের ঘটনায় সম্পূর্ণরূপে দায়ী ভারতের মোদি শাহ। গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
pakistan ਦੇ ਨਾਲ ਇੱਟ ਵਾਂਗੂ ਖੜੇ ਆ। ਕੋਈ indianarmy ਦੀ ਅਸੀਂ ਇੰਨੀ ਹਿੰਮਤ ਨਹੀਂ ਹੋਣ ਦਿਆਂਗੇ ਕਿ ਉਹ ਪੰਜਾਬ ਚੋਂ ਲੰਘ ਕੇ pakistan ਦੇ ਉੱਤੇ ਹਮਲਾ ਕਰਨ।
চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে ভারতের চলমান চরম উত্তেজনায় ইসলামাবাদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন শিখ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসা খালিস্তান আন্দোলনের নেতা গুরপতওয়ান্ত সিং পান্নুন। পাকিস্তানের প্রতি সংহতি জানিয়ে খালিস্তান আন্দোলনের এই নেতা বলেছেন, তারা পাকিস্তানে হামলা করার জন্য ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভেতর দিয়ে যেতে দেবেন না। যুক্তরাষ্ট্র থেকে দেওয়া পাকিস্তানের গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে শিখ এই নেতা শিখ সম্প্রদায় ও পাকিস্তানের গভীর সংহতির উপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, আমরা দুই কোটি শিখ পাকিস্তানের পাশে ইটের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছি। পান্নুন বলেন, ভারতীয় সেনাবাহিনীকে pakistan আক্রমণ করার জন্য আগে শিখদের মুখোমুখি হতে হবে, তারপর পাকিস্তানে যেতে হবে।
ਉਹ ਪੰਜਾਬ ਖਾਲਿਸਤਾਨ ਦੀ ਧਰਤੀ ਤੋਂ ਲੰਘ ਨਹੀਂ ਸਕਦੀ, ਕਿਉਂਕਿ pakistan ਪਾਕ ਉਹ ਜਗ੍ਹਾ ਹੈ ਜਿੱਥੇ ਸਾਡੇ ਗੁਰੂ ਨਾਨਕ ਸਾਹਿਬ ਦਾ ਜਨਮ ਸਥਾਨ ਹੈ ਔਰ ਵੀਹ ਸੌ ਪੱਚੀ ਦੇ ਵਿੱਚ ਇਹ ਅਸੀਂ ਪੰਜਾਬ ਤੋਂ ਨਹੀਂ ਹੋਣ ਦਿਆਂਗੇ, ਇਹ ਸਾਡਾ ਤੁਹਾਨੂੰ ਵਾਅਦਾ ਹੈ।
এই হামলার পেছনে ভারতের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন শিখ নেতা পান্নুন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অজিত দোভাল, অমিত শাহ এবং জয়শঙ্করের মতো প্রধান প্রধান নেতাদের আন্তর্জাতিক আইনের আওতায় জবাবদিহি করা হবে বলেও সতর্ক করে দিয়েছেন তিনি।
বর্তমান সময়ের প্রেক্ষাপটে প্রতিবেশী প্রায় প্রতিটি দেশের সঙ্গেই ভারতের বিরাজ করছে বৈরিতাপূর্ণ সম্পর্ক।
ভারতকে ঘায়েল করতে একশো ত্রিশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে pakistan. ভারত শাসিত জম্মু ও kashmir রাজ্যের পেহেলগাঁওয়ে সাম্প্রতিক বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন পর্যটকের প্রাণহানির ঘটনা ঘটেছে। এই হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। পারমাণবিক শক্তিধর দেশ দুটির এরই মধ্যে প্রতিশোধমূলক পাল্টাপাল্টি বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এছাড়া দুই দেশই সীমান্তে বাড়াচ্ছে ব্যাপক সামরিক উপস্থিতি। পাক ভারত উত্তেজনার সর্বশেষ খবর জানাচ্ছেন মারিয়াম হাবিবা।
ভারতের জন্য মাত্র একশো ত্রিশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে pakistan. এমন এক উত্তেজনাপূর্ণ অবস্থার মধ্যে বিস্ফোরক এক মন্তব্য করেছেন পাকিস্তানের রেলওয়ে মন্ত্রী হানিফ আব্বাসি। তিনি বলেছেন, ভারতকে ঘায়েল করতে তার দেশ পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ও গজনবীর মতো ক্ষেপণাস্ত্র সহ একশো ত্রিশটি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে। হানিফ আব্বাসি আরো বলেছেন, শাহিন ও গজনবী ক্ষেপণাস্ত্রগুলো আমরা আমাদের ঘাঁটিতে প্রস্তুত করে রেখেছি, সেগুলো প্রস্তুত রাখা হয়েছে হিন্দুস্তানের জন্য। একশো ত্রিশটি ক্ষেপণাস্ত্র কেবলমাত্র নমুনা হিসেবে রাখা হয়নি। আপনাদের কোনো ধারণাই হবে না যে পাকিস্তানের কোথায় কোথায় সেগুলো মোতায়েন করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, ভারত থেকে পাকিস্তানি দূতাবাসের সামরিক কর্মকর্তাদের বহিষ্কারের মাধ্যমে দেশটির বিরুদ্ধে কূটনৈতিক ব্যবস্থা নেওয়ার প্রেক্ষিতে পাকিস্তানি রেলওয়ে মন্ত্রী এমন মন্তব্য করেছেন। হানিফ আব্বাসি বলেন, এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, এসব শাহিন, এসব ঘড়ি, আমি আবারও বলছি, এগুলো শোকেসে রাখা হয়নি, এগুলো তোমাদের দিকেই তাক করে রাখা হয়েছে, আর কারোর দিকেও নয়। হুঁশিয়ারি দিয়ে হানিফ আব্বাসি আরো বলেন, যদি ভারত ইন্দুস চুক্তি ভঙ্গ করে পাকিস্তানের নদীগুলো পানির প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে করে, তবে pakistan পুনর্মাত্রার যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে।
ভারত pakistan ইস্যুতে সরে গেলেন ট্রাম্প, মোদির কপালে চিন্তার ভাঁজ। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। দুই দেশই পাল্টাপাল্টি প্রতিক্রিয়া দেখিয়েছে, যা যুদ্ধের আশঙ্কা বাড়িয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক মন্তব্য ভারতের জন্য অস্থিরতার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার ভ্যাটিকানে প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে যাওয়ার সময় এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি ভারতেরও ঘনিষ্ঠ, পাকিস্তানেরও ঘনিষ্ঠ। তারা নিজেরাই কোনো না কোনো সমাধান বের করে নেবে।
প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি কোনো মধ্যস্থতার আশ্বাস না দিয়ে দুই দেশের উপর সমাধানের দায়িত্ব ছেড়ে দেন। ট্রাম্পের এমন মন্তব্যে হতাশা দেখা দিয়েছে দিল্লিতে, কারণ হামলার পর ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং আশা করা হয়েছিল যুক্তরাষ্ট্র ভারতের পক্ষে দৃঢ় অবস্থান নেবে। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, যুদ্ধ বাঁধলে তা দুই দেশকেই চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে এবং পুরো দক্ষিণ এশিয়ায় বিপর্যয় নামিয়ে আনবে।
ভারত এখন ইসরায়েলের মতো পথ অনুসরণ করছে বলে মন্তব্য করেছেন pakistan মুসলিম লীগ নওয়াজের পার্লামেন্টারি নেতা ও Senate Standing Committee on Foreign অ্যাফেয়ার্সের চেয়ারম্যান সিনেটর ইরফান সিদ্দিকী। তিনি অভিযোগ করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবৈধভাবে ভারতীয় দখলকৃত জম্মু ও কাশ্মীরকে নতুন ফিলিস্তিন ও গাজার মতো তৈরি করার চেষ্টা করছেন। খবর জিও নিউজের বিস্তারিত প্রতিবেদনে।
ইরফান সিদ্দিকী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ভারতকে গণতান্ত্রিক সনদ হারানোর জন্য দায়ী করেন। তিনি বলেন, ভারত এখন মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের জন্য সবচেয়ে বড় হত্যাযজ্ঞের মাঠে পরিণত হয়েছে। সিনেটর সতর্ক করে বলেন, যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপের জন্য pakistan টিট ফর ট্যাট প্রতিক্রিয়া জানাবে। সিনেটর সিদ্দিকী আরও বলেন, যদি ভারত পাকিস্তানের নদীগুলোর প্রবাহে কোনো ধরনের হস্তক্ষেপ বা বাধা নির্মাণের চেষ্টা করে, তবে এটিকে যুদ্ধের সমতুল্য হবে এবং pakistan তার পূর্ণ শক্তি দিয়ে এর জবাব দেবে। সম্প্রতি কাশ্মীরের পাহেলগাম এলাকায় গোলাগুলিতে ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। তদন্ত ছাড়াই ভারতের হিন্দুত্ববাদী সরকার পাকিস্তানকে দায়ী করে পঁয়ষট্টি বছরের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে। পাকিস্তানের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি। জানিয়েছে, পানি পাকিস্তানের প্রাণ রসায়ন এবং এটিকে অবরুদ্ধ বা সরানো হলে তা যুদ্ধ ঘোষণার শামিল হবে।
পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে বাংলাদেশ হাই কমিশন আয়োজিত এক অনুষ্ঠানে দুই দেশের মধ্যে ঐতিহাসিক সম্পর্কের পুনরায় উল্লেখ করা হয় এবং ভবিষ্যতে আরও গভীর সহযোগিতার উপর গুরুত্বারোপ করা হয়। অনুষ্ঠানটির আয়োজন করেন বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খান ও তার স্ত্রী রওশন নাহিদ। বিস্তারিত প্রতিবেদনে।
ইসলামাবাদের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ, যিনি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনের গুরুত্ব তুলে ধরেন। তিনি বাংলাদেশের সাম্প্রতিক সমাজ অর্থনৈতিক অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন এবং বলেন, দুই দেশের জনগণের উন্নয়নের স্বার্থে পারস্পরিক সহযোগিতা আরও বাড়াতে হবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ককে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখি এবং অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক সহযোগিতার ক্ষেত্রগুলোতে অংশীদারিত্ব আরও গভীর করতে আগ্রহী। অনুষ্ঠানে হাইকমিশনার ইকবাল হোসেন খান বাংলাদেশের পক্ষ থেকে পাকিস্তানের সঙ্গে দৃঢ় ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তিনি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, অতিথি পরায়ণতা এবং বহুমাত্রিক সম্ভাবনার কথা তুলে ধরেন। পাশাপাশি দুই দেশের মধ্যে বোঝাপড়া ও পারস্পরিক সহযোগিতা আরও বাড়ানোর উপর বিশেষ গুরুত্বারোপ করেন।
অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন পাকিস্তানের ফেডারেল মন্ত্রীরা অধ্যাপক আহসান ইকবাল চৌধুরী, ডক্টর তারিক ফজল চৌধুরী, মঈন ওয়াট, হাম কামাল, খেলদাস কোলেস্থানি, মালিক রশিদ আহমেদ, কায়সার আহমেদ শেখ এবং মোহাম্মদ জুনাইদ আনোয়ার।
রিপোর্টটার প্রথমে আপনাদেরকে জানিয়ে নিই যে চাঞ্চল্যকর তদন্ত প্রতিবেদন মানে সামনে আসছে। এই তদন্ত রিপোর্টটা ভারতীয় সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা এবং রিপোর্টটা প্রকাশও করেছে ভারতের পক্ষ থেকে। তার মানে এখানে বেশ কিছু তথ্য থাকবে যেগুলা আমার নিজের কাছেও কনফ্লিক্ট মনে হয়েছে, ইভেন আপনাদের কাছেও হয়তো মনে হতে পারে, বাট ঘটনা কিন্তু ঘটছে। কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল যে ঘটনা ঘটলো, এই ঘটনাটা টোটাল কিভাবে কি ঘটলো, কিভাবে ঢুকলো, কিভাবে পালিয়ে গেল, মানে কত সময়ের মধ্যে মিশন কমপ্লিট করলো, নানান তথ্য উপাত্ত ভারতের জনগণের জন্য আপনার ভারতের সরকার তারা প্রকাশ করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এবং আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনটি বলছে, হামলাকারীরা কোকের নাগের জঙ্গল হয়ে, বড় খাতারনাক জঙ্গল, নামও কি কোকের নাগ, নাগ মানে বাংলাদেশে আমরা সাপ চিনি, যাই হোক, কোকের নাগের জঙ্গল হয়ে বিশ থেকে বাইশ ঘন্টা হেঁটে, এনার্জি কি মানে টানা হাঁটছে নাকি রেস্ট নিচ্ছে এটা বলে নাই, বলছে যে বিশ থেকে বাইশ ঘন্টা পায়ে হেঁটে পেহেলগামে বৈশারণ উপত্যকায় পৌঁছেছিল। এতটুকু শুনে আপনি ক্লিয়ার হয়ে যান যে তারা বলছে যে এই ঘটনায় যারা অভিযুক্ত তারা pakistan থেকে এখানে আসছিল, একটা অ্যাপসও ইউজ করেছে। হামলার আগে সন্ত্রাসীরা স্থানীয় নাগরিক এবং পর্যটকদের মোবাইল ফোনগুলো ছিনিয়ে নেয়। হামলায় চারজন অংশ নিয়েছিল, এদের মধ্যে আদিল ছিলেন স্থানীয়, বাকি তিনজন তার সহায়তায় পাহাড়ি পথ পেরিয়ে গন্তব্যে পৌঁছে। তো আদিলের কথা যার কথা বলা হচ্ছে, এই লোক উনিশশো নব্বই সালে ভারত ছেড়ে চলে গেছিল, আপনি বুঝতে পারছেন। পঁয়ত্রিশ বছর পরে তিনি কোনো একটা মিশন নিয়ে আসছিলেন, আর এই কারণে তার বাড়িঘর বিস্ফোরক দিয়ে ভারতের সেনাবাহিনী কিন্তু ধসিয়ে দিয়েছে। যাই হোক, ঘটনার দিন স্থানীয় একটি দোকানের পেছন থেকে দুই সন্ত্রাসী প্রথমে বেরিয়ে আসে। প্রথমে তারা চারজনকে কাছ থেকে গুলি করে। এই দৃশ্য ছড়িয়ে পড়লে আতঙ্কিত হয়ে বাকি পর্যটকরা এদিক সেদিক ছুটতে থাকে। সে সময় অন্য দুইজন গুলি চালাতে শুরু করে। হামলায় একে ফোরটি সেভেন এবং এম ফোর রাইফেল অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। আপনার এই ঘটনার পরপরই তারা সেখান থেকে আবার পালিয়ে যায়। টোটাল ঘটনাটা পাঁচ সাত দশ মিনিটের মধ্যে ঘটাইয়া তারা সেই কোকের নাগের জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। তো তাদেরকে কেন ভারত, আমরা তো জানি অনেক প্রযুক্তি বা সীমান্ত অনেক কিছু, বাংলাদেশের দিক দিয়ে একটা মুরকা ঢুকলে মুরকা, হ্যাঁ কক কক করা লাগে না, তারা কেমনে জানি টের পাই এলায়, আকাশে ড্রোন উড়ায়, ক্যামেরা লাগাইতে আসে। আপনি দেখছেন না বাংলাদেশের সীমান্তে? তো বাবা বাংলাদেশটা তোরা নরম পাইয়া এখানে হুম মেমে টাইপের বাঘ আইসে এখানে অনেক কিছু করে, কিন্তু পাকিস্তানের সাথে এত ঝামেলাযুক্ত একটা এরিয়া, যে জম্মু kashmir নিয়ে শত বছর ধরে দুইটা দেশের মধ্যে ঝামেলা, তো সেইখানে তোমরা জঙ্গলের ভিতরে কি লাগাইছো? জঙ্গল মে মঙ্গল হ্যায়, বাট এইবার মঙ্গল হ্যায় নাই অমঙ্গল হয়ে গেছে। তো এগুলো তো ভারতীয় সেনাবাহিনীর থাকার কথা। ইভেন এত বড় একটা এরিয়া, এখানে ভারতের সেনাবাহিনী কোথায় ছিল? এটা কিন্তু বরাবরই কোটি টাকার প্রশ্ন হিসেবে এই মুহূর্তে উত্থাপিত হয়েছিল যে এখানে নাকি পর্যটকরা আসবে, সেনাবাহিনীর কাছে তথ্য ছিল না, যার কারণে তারা ওই দিন এখানে নজরদারি ছিল না, গোয়েন্দা তথ্য বেইল নাই। এটা তো হান্ড্রেড পার্সেন্ট যদি থাকতো, এত বড় একটা ঘটনা ঘটতেছে, মানুষগুলো আসলো, ঘটনা ঘটাইলো, চলে গেল। সো মানে ভারতের সীমান্ত কতটুকু অরক্ষিত, এইটা তো একটা প্রমাণ। যদি প্রকৃতপক্ষে এমন হয়, ধরেন এরকম একটা বাহিনী ঢুকা যায়, তারা তো ছাব্বিশের জায়গায় ছাব্বিশশো মানুষ মাইরা ফেলার সক্ষমতা আছে। কেন? গ্রামবাসী, আম জনতা, ভাই একটা গুলি হলে দরে সবাই দরজা বন্ধ করে আটকাবে। রে ভারত এই যে তাদের প্রতিরক্ষা বাজেট এত বলে, এই বলে, সেই বলে, world largest army, technology, blah blah blah, তো এগুলো কই ভাই? এখন এই যে টোটাল রিপোর্টটাকে আবার pakistan বলছে কে ঝুট হ্যায়, ঝুট, ইয়ে গজব কি ঝুট হ্যায়। মানে pakistan বারবার বলতেছে ভাই বিশ্বাস করেন, এরা কাহিনী টাহিনী বানাইয়া মিডিয়া দিয়ে প্রচার করতেছে, ইন্টারন্যাশনাল তদন্ত ডাকেন, আমরা কথা বিশ্বাস করা লাগতো না। উন লোগো কো বুলাও, কিসকো, পুতিন কো বুলাও, সুতিন কো বুলাও, আর যারা আছে তারা দিয়ে আইনা এটা সুষ্ঠু তদন্ত করে দেখেন। আন্তর্জাতিক তদন্ত আমরা দাবি করছি। ভারত ইচ্ছাকৃতভাবে এরকম করছে, সত্য মিথ্যা আল্লাহ জানে। তবে পাকিস্তানেরও জাতি হিসেবে এত ভালো না। অনেকে আছেন ফেসবুক করে বাবা মনে হয় যে ফুল গোষ্ঠী গিয়াতি pakistan আছে, আপনি বাংলাদেশে রয়ে গেছেন, আছেন না ভাই? এই স্ট্যাটাস দেখলে মনে হয়, কমেন্ট দেখলেও মনে হয় যে পাকিস্তানের পক্ষের দায়িত্ব আপনি নিয়ে নিছেন। জাতি হিসাবে এদের সম্পর্কে আপনি একটু ভালো করে জানবেন, ঠিক আছে? বহুত বড় বড় ঘটনার সাথে এরা কিন্তু প্রকৃতপক্ষে জড়িত। অনেক কিছু আমেরিকার চামচামি করছে, ওই যে কদিন আগে বললো না যে তিরিশ বছর এদের পারপাস সার্ভ করতে গিয়ে অনেক অন্যায় করছি করছে। ওই দেশে যেই পরিমাণ শিরক বিদাত, যেই পরিমাণ বেডি না চায়, হ্যাঁ আমি দেখছি এরকম এরকম না, মানে আরো সুন্দর করে আর কি পাঞ্জাবি আলগি দিয়া দিয়া না চায়, তো এটি কিন্তু আমাদের বাংলাদেশেও নাই। যাই হোক, দেখা যাক কি হয় কি বের হয়। ভালো থাকুন।
প্রিয় দর্শক শ্রোতা, মোদী সরকারের বিরুদ্ধে কোনো সংবাদ প্রচার করা যাবে না, ভারতীয় মিডিয়ার উপর নিষেধাজ্ঞা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।